নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে আঠারোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল: বিদ্যাজ্যোতির কলঙ্ক ঢাকতে গ্রীষ্মাবকাশেও বিশেষ কোচিং, নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর রাজ্যে, পাহাড়ে জনজীবন বিপর্যস্ত, মুখ্য সচিবকে চিঠি জিতেনের, বিমান ভাড়া আকাশ ছোঁয়া, টিকিট পাওয়া যাচ্ছে না রেলের, ফৌজদারি নতুন তিন আইন চালু হচ্ছে জুলাই মাস থেকে, জঙ্গলে খোলা আকাশের নিচে চল্লিশ পরিবার। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল বিদ্যাজ্যোতির কলঙ্ক ঢাকতে গ্রীষ্মাবকাশেও বিশেষ কোচিং। এখানে বলা হচ্ছে, বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে যখন রাজ্য জুড়ে সমালোচনার ঝড় বইছে, তখনই অপরিকল্পিত বিদ্যাজ্যোতি প্রকল্পাধীন বিদ্যালয়গুলির ব্যর্থতা ঢাকতে ক্ষোভ পড়ল শিক্ষক কর্মচারীদের উপর। বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে যখন রাজ্য জুড়ে সমালোচনার ঝড় বইছে, তখনই অপরিকল্পিত বিদ্যাজ্যোতি প্রকল্পাধীন বিদ্যালয়গুলির ব্যর্থতা ঢাকতে ক্ষোভ পড়ল শিক্ষক কর্মচারীদের উপর। আগাম কোনো নির্দেশিকা ছাড়াই হঠাৎ করে শিক্ষা দপ্তর বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলির অকৃতকার্য বা কম্পার্টমেন্টাল পাওয়া ছাত্রছাত্রীদের বিশেষ ক্লাসের আয়োজনের ঘোষণা করে গ্রীষ্মকালীন ছুটিতে। এ নিয়ে বেজায় ক্ষুব্ধ শিক্ষক মহল। কার্যত বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলির প্রিন্সিপাল এবং শিক্ষকদের দায়বদ্ধ করা হয়েছে সদ্য সিবিএসই পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফলের ব্যর্থতা নিয়ে। ফলে যথেষ্ট হতাশ হয়েছে রাজ্যের বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলির শিক্ষক সমাজ। শিক্ষকদের অভিযোগ, একটি অবৈজ্ঞানিক পরিকাঠামোহীন পদ্ধতিতে শুরু হয়েছে রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্প। শুধুমাত্র রাজনৈতিক লাভালাভকে সামনে রেখে সরকারের এই সিদ্ধান্ত, আর এর ফলেই রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আজ বড় প্রশ্নের মুখে। কোথায় কোটি কোটি টাকা ব্যয় করেছে সরকার, সেই নিয়েও শিক্ষকরা এখন প্রশ্ন তুলছে। সরকার যে শিক্ষা ব্যবস্থার কথা বলে প্রকল্প শুরু করেছিল, পরিকাঠামোর দিক দিয়ে তার এক শতাংশও দিতে পারেনি বিদ্যালয়গুলিকে। স্বাভাবিকভাবেই শিক্ষা ব্যবস্থায় এই ত্রুটি দেখা দিয়েছে। হুট করে বিজেপি নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় এসে শিক্ষাকে আমূল পরিবর্তনের কথা বলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে সিবিএসইতে পাঠিয়ে দিয়েছে একশো পঁচিশটি বিদ্যালয়কে। রাজ্যের প্রতিটি জেলা ও মহকুমার ভালো ভালো বিদ্যালয়গুলিকে এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়েছে। অথচ এবার সিবিএসই বোর্ড পরীক্ষায় দেখা গেছে এই বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের রেজাল্ট একেবারেই তলানিতে গিয়ে দাঁড়িয়েছে। অধিকাংশ ছাত্রছাত্রীরা পঁচাত্তর শতাংশের বেশি নম্বর সংগ্রহ করতে পারেনি। একটি বড় অংশের ছাত্রছাত্রীরা অকৃতকার্য হয়েছে ফলাফলে, কেউ কম্পার্টমেন্টাল পেয়েছে। ফলে নষ্ট হয়েছে রাজ্যের অসংখ্য ছাত্রছাত্রীর ভবিষ্যৎ।
এই বছর বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হয়েছে চল্লিশ শতাংশ ছাত্রছাত্রী। একইভাবে উচ্চ মাধ্যমিকে পঁয়তাল্লিশ শতাংশ ছাত্রছাত্রী অকৃতকার্য হয়েছে। এই পরিস্থিতিতে অভিভাবকদের প্রশ্ন, এই ছাত্রছাত্রীদের দায়িত্ব নেবে এখন কে? শেষ পর্যন্ত সরকারের এই ব্যর্থতা ঢাকতে তড়িঘড়ি বৃহস্পতিবার শিক্ষা দপ্তর একটি নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকায় বলা হয়েছে, গ্রীষ্মকালীন ছুটিতে সমস্ত বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলিতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের অকৃতকার্য হওয়া ও কম্পার্টমেন্টাল পাওয়া ছাত্রছাত্রীদের ক্লাস নিতে হবে। এই নির্দেশিকা পেয়ে শিক্ষক মহলে দপ্তরের প্রতি ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। আগাম কোনো নোটিশ ছাড়াই দপ্তরের এই নির্দেশে বহু শিক্ষকরা সমস্যায় পড়েছে। গ্রীষ্মকালীন ছুটিতে এই ক্লাস নেওয়ায় শিক্ষকদের কোনো ধরনের বাড়তি ছুটি ঘোষণা করেনি দপ্তর। গ্রীষ্মকালীন ছুটিকে কেন্দ্র করে শিক্ষক শিক্ষিকারা সারা বছরের কিছু পরিকল্পনা নিয়ে থাকেন। কেউ চিকিৎসার জন্য বাইরে যাওয়া, কেউ বিনোদনের জন্য বাইরে যাওয়া সহ বিভিন্ন কাজকর্ম করার পরিকল্পনা নিয়ে থাকে। আগাম কোনো নোটিশ ছাড়াই এই ছুটি বানচালের ফলে শিক্ষকরা সমস্যায় পড়েছে বলেই অভিযোগ উঠেছে। কোনো কোনো শিক্ষক চিকিৎসার জন্য বাইরে যাওয়ার সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে রেখেছে, এমনকি বিমানের বা রেলের টিকিট পর্যন্ত করে রেখেছে। এখন হঠাৎ করে দপ্তরের এই নির্দেশে সমস্যায় পড়তে হয়েছে শিক্ষকদের। বাধ্যতামূলকভাবে শিক্ষকদের গ্রীষ্মকালীন ছুটিতে ক্লাস নিতে হবে। শুধু তাই নয়, প্রতিদিন জেলা শিক্ষা আধিকারিককে সরজমিনে বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলি পরিদর্শন করে রিপোর্ট জানানোর নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা ভবন থেকে। শুধু তাই নয়, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় চরম অব্যবস্থা চলছে। শিক্ষাবর্ষের দেড় মাস অতিক্রান্ত, শুক্রবার থেকে গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়ে গেছে, অথচ রাজ্যের বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের হাতে বই পৌঁছেনি এখনও। স্বাভাবিকভাবেই পিছিয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে কোনো কোনো বিদ্যালয়ের শিক্ষকরা বইয়ের জন্য দপ্তরে কথা বলতে গেলে উল্টো শিক্ষকদের অপমানিত হয়ে ফিরে আসতে হয় বলেও অভিযোগ রয়েছে। একই পরিস্থিতি বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলিতে। রাজ্যের অধিকাংশ বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলিতে শিক্ষক সমস্যা রয়েছে। পর্যাপ্ত শিক্ষকের অভাবে পঠন পাঠন ব্যাহত হচ্ছে। শুধুমাত্র বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলিতে চোদ্দশো শিক্ষক দেওয়ার কথা থাকলেও দপ্তর এবং সরকার তার ধারে কাছেও নেই। এমনকি প্রকল্পের নিয়ম বহির্ভূত বহু কাজ চলছে এই বিদ্যালয়গুলিতে। বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলিতে চুক্তিবদ্ধ শিক্ষক থাকার কথা নয়, অথচ এই বিদ্যালয়গুলিতে চুক্তিবদ্ধ শিক্ষকদের দিয়েও চলছে বিদ্যালয়ের পঠন পাঠন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা টপিকগুলির আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।